ইলমা নির্বিকার ভঙ্গিতে তাকিয়ে আছে। তার সাথে তো কনভারসেশন হয়েছিল সেটা তৃপ্তিও জানে। চিনে না এমন কোনো ব্যাপার না, বলা যায় সে জয়কে আগে থেকেই চেনে। কিন্তু এই মুহূর্তে স্বীকারোক্তি দিলে বড় ঝামেলা বাঁধবে। ইলমাকে চুপ দেখে আদনান নজর সরিয়ে নেয়। জয় এসে আদনানের পিঠ বরাবর লাথি দিতেই আদনান ছিটকে সামনে যায়। জয়ের আচমকা অ্যাটাকে ইলমা ভয় পায়। তৃপ্তি ভয়ে ইলমার পাশে এসে দাঁড়ায়। তারা কেউই জানে না আদনানের সাথে যে জয়ের ঝামেলা। জয় জানে না তৃপ্তি যে আদনানের বোন। সব জানা অজানার ভেতর ঝামেলা লেগে গেছে। সেজান কল দিয়ে নির্মাণকে ডেকে আনে। এই জয় আর আদনান কারো ঝামেলা এই জীবনেও শেষ হবে না। আদনান এতদিন পর ভার্সিটি এসেছে, তাতে জয়ের সাথে ঝামেলা মারামারি একচোট হবেই হবে। লাথি মেরে আদনান পুনরায় সোজা হয়ে দাঁড়ায়। এসে জয়ের গলা চেপে ধরে, নিজের শক্ত মাথা দিয়ে জয়ের কপালে আঘাত করে। নির্মাণ সেজান দুজন মিলে আদনানকে ছাড়িয়ে নেয়। জয় পুনরায় তেড়ে ফুড়ে আসতে গেলে নির্মাণ এবং সেজান বাধা দেয়। ইলমা আদনানের দিকে তাকিয়ে আছে। এই বেটা এভাবেই মারামারি করবে। সেদিন নিশ্চয়ই এদের হাতে মার খেয়ে বাসায় ফিরেছিল। জয় তার সাঙ্গ পাঙ্গদের নিয়ে প্রস্থান করার আগেই আদনানকে থ্রেট দেয়।
বেশি উড়ছিস না, দেখ কী করি।
ইলমা আদনানের দিকে তাকিয়ে বলে,
তোমার কাজকর্মের এই অবস্থা কেন? ভার্সিটি এসে ওর সাথেই মারামারি করো?
এই শালি সর, একদম চুপ, নিমক হারাম কোথাকার।
আদনানের ধমকে ইলমা কেঁপে ওঠে। বাকিরা তাকিয়ে আছে দুজনের দিকে। এই মুহূর্তে আদনানের মাথা ঠিক নেই। ইলমা কিছু বলল না, তবে কথাটার ভীষণ কষ্ট পেয়েছে। আদনান তৃপ্তির দিকে তাকিয়ে ধমকে বলে,
তুই ওকে চিনতি?
তৃপ্তির গলা দিয়ে কথা আসছে না, মস্তিষ্ক শূন্য। এক মুহূর্তের জন্য ফারিসের জন্য মেয়ে দেখতে গিয়ে জয়ের সাথে দেখা হয়েছে সে কথা ভুলে গেছে। কয়েকদিন আগে যে ইলমার সাথে বসে জয়ের সাথে মেসেজে কথা বলা দেখছিল সেটাই মাথায় আসছে। কাঁপা কাঁপা গলায় জবাব দেয়,
ওই ইলমার ফোনে মেসেজ দেখছিলাম।
আদনান জবাব দেয় না। তৃপ্তি ভয় ইলমার হাত চেপে ধরে। বাসা গেলে আদনান যদি বাবার কাছে বিচার দেয় তাহলে তো ঝামেলা বাঁধবেই। এদিকে আদনান পুরো কাহিনী জানে না, তৃপ্তি বা ইলমা কেউই জানে না জয়ের সাথে আদনানের শত্রুতা। অন্যদিকে জয় জানে না তৃপ্তি যে আদনানের বোন আর ইলমা যে আদনানের কাজিন। শুধু এটুকুই জানেন আদনানের সাথে ইলমার কোনো প্রেমজনিত সম্পর্ক আছে। তৃপ্তি এখনও আদনান ইলমার প্রেমের ব্যাপারে অবগত না, সেজন্য তার বলা কথাটুকু ঝামেলা হবে সেটা তার অজানা। এদিকে আদনান রেগে ভার্সিটির প্রাঙ্গণ ছেড়েছে। ইলমা তৃপ্তি পাশাপাশি দাঁড়িয়ে তার যাওয়া দেখছে। নির্মাণ ইলমাকে উদ্দেশ্য করে বলে,
আরে মন খারাপ করিও না, এ এমন, আবার রাগ কমে গেলেই নিজেই সরি বলে দিবে।
ইলমা টু শব্দ করেনি। তৃপ্তি তাকিয়ে আছে ইলমার দিকে। ভেজাল তো বড়সড় লেগে গেছে, এখন তো কিছু করারও নেই। দুজনে বাকিদের বিদায় দিয়ে রিক্সা ধরে বাসার উদ্দেশ্যে যাওয়ার সময় তৃপ্তি ইলমাকে জিজ্ঞেস করে,
ভাইয়া আর তোর মাঝে কিছু চলে?
তৃপ্তির কথায় ইলমা ঘাড় ফিরিয়ে তাকায়, কিন্তু জবাব দেয় না। পুনরায় সামনের দিকে তাকায়। ইলমার এভাবে ইগনোর করাটা তৃপ্তির পছন্দ হয়নি, তবে কিছু বলেনি। দুজনে বাসায় এসে আগে পিছিয়ে হেঁটে ভেতরে যায়। ইলমা যেতে ফরিদা পারভিন জিজ্ঞেস করে,
আজকের দিনটা কেমন কাটলো?
ইলমা শুধু মাথা নাড়ে। তৃপ্তি জবাব দেয়,
ভালো।
এতটুকু কথাই হলো। এরপর ইলমা রুমে ঢুকে দরজা লক করে। রাগে শরীর পড়ে যাচ্ছে, নিজের প্রতি নিজের আফসোসও হচ্ছে। সামান্য অপমানে নাকি অন্য বিষয়। ইলমা ধপ করে ফ্লোরে বসে পড়ে। ভেতরটা হু হু করে উঠছে, মস্তিষ্ক শূন্য লাগছে। আদনানের সাথে 2-3 দিনের কথাবার্তা বসন্তের আগমনের প্রকৃতির রঙিন সজ্জার মতো তার মনকেও রঙিন করে তুলেছিল। কিন্তু আপাতত দৃষ্টিতে এটা কতটুকু যৌক্তিক? এই মুহূর্তে ইলমার আফসোস হচ্ছে। আদনানের সাথে রাতে ঘুরতে বের হওয়া, এভাবে কথা বলা, তার বাবা জানলে ঠিক কি করবে ভাবতেই ইলমার বুক কেঁপে উঠবে। এমনিতেই আদনান যে ছেলে, সহজে তাকে ছাড়বে না, কিন্তু বাবা না মানলে মনে হয় না দূরত্ব বাড়িয়ে নেওয়া উচিত। কিন্তু মনে তো একটু হলেও অবাধ্য। এখনও সময় আছে, ইলমা চাইলে সামান্য ভুলকে ফুলে রূপ দিতে পারে। এই মুহূর্তে ইলমার কাছে এই ছোট্ট ভাবনাকেই সঠিক বলে মনে হচ্ছে। রইল বাকি জয়ের বিষয়। ইলমার আইডিটা পাবলিক করা, সেখানে জয় রিয়েক্ট কমেন্ট করেছিল। নিজে থেকে মেসেজ দিলেও ইলমা প্রথমে রিপ্লাই করেনি। বেশ কয়েক মেসেজ দেওয়ার পর রিপ্লাই দিয়েছিল, তাও হাতে গোনা 3-4টা মেসেজ। এরপর ব্লক করে দিয়েছিল। জয় মূলত মেসেজ দিয়েছিল এটা তৃপ্তির কাজিন এলমা কিনা সেটাও শিওর হওয়ার জন্য। সেদিন আর এলমা রুম থেকে বেরোয়নি। সন্ধ্যায় ইনান শেখের মেয়ের খোঁজ নিতে রুমে আসেন। যেহেতু নবীন বরণে গিয়েছে, এখন রেগুলার ক্লাস অ্যাটেন্ড করবে। পড়াশোনা নিয়ে সিরিয়াস হতে হবে, সে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছেন। ইলমা রুমের লাইট অফ করে শুয়েছিল। ইনান শেখ নাস্তার ট্রে হাতে রুমে এসেছিল। বাবা মেয়ে একসাথে বসে নাস্তা করতে করতে আলোচনা করবেন। তমসাচ্ছন্ন রুমটা দেখে মৃদু হাসেন তিনি। ইলমার সবসময় অন্ধকার রুম পছন্দ, সেজন্য বেশিরভাগ রুমের লাইট অফ করে রাখে। ইনান শেখ লাইট অন করে ইলমার কাছে যান। নাস্তার ট্রে টেবিলের উপর রেখে ইলমার মাথার কাছে বসেন। ইলমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ডাকেন,
মা ইলমা, ওঠো, সেই কখন সন্ধ্যা হয়েছে।
ইলমার ডাক পেতে চোখ মেলে। ঘুমায়নি, তবে চোখ বন্ধ করে রেখেছিল। উঠে বসে বাবার দিকে তাকায় ইলমা। বাবার দুটো ক্লান্ত চোখের দিকে তাকাতে ইলমার বুকটা কেমন ছ্যাঁত করে ওঠে। বাবারা তো সবসময় পরিশ্রম করে সন্তানের সুখ এবং ভবিষ্যতের জন্য, কখনো নিজের দিকটা ভাবেন না। ইলমা মিষ্টি হেসে বাবার কাঁধে মাথা রেখে বলে,
তোমাকে টায়ার্ড দেখাচ্ছে, অফিস থেকে এসে ঘুমোওনি?
তোমার পড়াশোনার খবর নিতে আসলাম। এরপর ইজাজের কাছে যাব, পড়াশোনা কেমন চলছে জানতে হবে।
ইলমা উঠে দাঁড়ায়। টেবিলের উপর থাকা ট্রেটার দিকে তাকিয়ে বলে,
তুমি বেলকনিতে যাও, আমি হাত মুখ ধুয়ে আসছি।
ইনান শেখ ট্রে নিয়ে ব্যালকনিতে যায়। টেবিলের উপর ট্রেটা রেখে বসতেই পাশের ব্যালকনি থেকে আওয়াজ আসে। আদনান ভালো করে না দেখে বলে বসে।
প্রেমিক নারী এতক্ষণে আসার সময় হলো?
আদনান ভালো করে না দেখে বলে বসে। কথাটা বলে আদনান জিভে কামড় দেয়। তখন আবার ইলমা ব্যালকনিতে আসে। ইনান শেখ বোধহয় তেমন খেয়াল করেননি আদনানের কথা। ইলমা বাসায় সেদিকে আর মনোযোগ দেয়নি। ইলমা আসায় সেদিকে আর মনোযোগ দেয়নি। বাবা মেয়ে বেতের চেয়ারে বসে কফিতে চুমুক দিচ্ছে। আদনানের ব্যালকনি পিছ দিয়ে বসেছে ইনান শেখ। ইলমা সেদিকে মুখ করে বসেছে, তবে সে ব্যালকনির দিকে তাকায়নি। ইনান শেখ ইলমাকে বলেন,
কোনো ব্যাপারে সমস্যা হলে আমাকে বলে দিবে। মনে রাখবে, তোমার সব বাবা সবসময় তোমার পাশে আছে। কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করবে না।
না, কোনো সমস্যা?
ইলমার কথায় ইনান শেখ হাসেন। আদনান দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা মেয়েকে দেখছে। আরও টুকটাক কথা হতেই ইনান শেখ উঠে দাঁড়ায়। তার আগে ইলমা ট্রেটা নিয়ে রুমের দিকে চলে যায়। তবে ইনান শেখ যায় না, পাশ ফিরে আদনানের দিকে তাকায়। ইনান শেখকে দেখে আদনান বিরক্ত হয়, সাথে কিছুটা চিন্তিত হয়ে পড়ে। রাতের ডিনারটা সবাই একসাথে করলেও আদনান ইলমা দুজনের চোখ মুখ অমাবস্যার রাতের ন্যায় অন্ধকার ছিল। এমনকি কেউ কারোর দিকে ফিরেও তাকায়নি। ইলমা ভেবেছিল আদনান তাকে মেসেজ দিবে, কিন্তু তার ভাবনাতে আদনান বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দিয়েছে। না মেসেজ দিয়েছে আর না কথা বলেছে, বরং don't care ভাব নিয়ে খুব সূক্ষ্ম ডাকে ডাকে ইলমাকে ইগনোর করে গেছে। আদনানের ইগনোরের ব্যাপারটা ইলমা ঠিক মানতে পারেনি, তবে মনকে বোঝায় সে নিজেও সরে আসতে চাইছে। এখন আদনানও আগ্রহ দেখাচ্ছে না। দুজনের জন্যই মঙ্গল হবে সবকিছু, কিন্তু এই যে মন কখন কি চায়, কি আশা করে বসে থাকে, সেটা তো বোঝা মুশকিল। এতদিন আদনানের পাগলামি প্রায়োরিটি ইলমির মস্তিষ্ক ভালোভাবেই দখল করেছিল। হুট করে ইগনোর হজম করার মতো না। সেই রাতটাও সেভাবে কেটে যায়। কারোর কথা হয়নি, মেসেজে আদান প্রদানও হয়নি। হুট করে কারণ ছাড়া আলাদা হয়ে যাওয়ার মতো ব্যাপার। এর মাঝে বেশ কয়েকদিন কেটে যায়। ইলমা তৃপ্তি এখন ভার্সিটি নিয়ে ব্যস্ত, আদনান নিজের জব নিয়ে ব্যস্ত। আগামীকালকে ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতায় ফাইনাল হবে, সেটাও গ্রেট ফিনালে অনুষ্ঠিত হবে। আদনান ছুটি নিয়েছে ব্যাংক থেকে। সকালবেলা রেডি হয়ে নাস্তা করেছে সবার সাথে বসে। ইনান শেখ এবং তারেক মাহমুদ তারা নিয়ে চলে গেছে, বাকিরা তখনও বসা। আদনান যাওয়ার সময় দাদির থেকে বলেছে, ঈশিতা তৃপ্তির থেকে বলেছে, শুধু ফাইজা এবং ইলমা বাকি আছে। এমনিতেও সে ফাইজার সাথে কথা বলে না, ইলমার সাথেও এখন আর কথা হয় না। দুজন বাদে বাকিদের থেকে বলে এখন বেরোবে। তখন তৃপ্তি কপাল কুঁচকে নেয়। ফাইজাকে বলেনি মানা যায়, কিন্তু ইলমাকেও ইগনোর করে গেল।
আদনান বাইক নিয়ে গার্ডেনে আসে। দাদি তৃপ্তিও পেছনে নিয়ে আসে। তারা যেতে ইলমা আনমনা হয়ে টেবিল গোছায়। একটু পর সবাই টিভির সামনে বসবে অনুষ্ঠান দেখার জন্য। ইলমা আগ্রহ দেখাচ্ছে না, তার ভীষণ রকম অপমান বোধ করছে। অনুষ্ঠান দেখবে সেজন্য ঈশিতা তড়িঘড়ি হাতে রান্নার কাজ সেরে করে। অনুষ্ঠান শুরু হওয়ার আগে ফরিদা পারভিন ইলমাকে ডাকেন। ইলমা আসে না, সে উপন্যাসের বইয়ে ডুবে আছে। আদনানে জিত হার না দেখে বই পড়বে, সেটা কাজে দিবে। লো পার্সোনালিটি ছেলেটা হুট করে নিজের এরকম অ্যাটিটিউড বানিয়ে নিল। খুব মনোযোগ দিয়ে টিভির পর্দায় চোখ রেখেছে তৃপ্তি, ফরিদা পারভিন এবং ঈশিতা। টিভিতে চলছে আদনানের গান, তার ড্যাশিং লুক, হৃদয় উতলা করা হাসি, সব মিলিয়ে ফাইনাল রাউন্ডেও আদনান সিলেক্ট হয়েছে। হবে না কেন, তার গানের গলা দারুণ, সেই সাথে ব্যাটা উল্টাপাল্টা কথাবার্তা, কাজকর্ম যাই করুক স্টাইলের বেলা সব কিছু সারিয়ে দেখতেও বেশ সুদর্শন, সব মিলিয়ে নায়ক নায়ক গায়ক গায়ক ভাব চলে এসেছে। আদনানকে মঞ্চে ডাকা হয়েছে পুরস্কার নেওয়ার জন্য। আদনান আশেপাশে এক নজর তাকায়, কত মানুষ এখানে আছে, অতি সুন্দরী রমণীগণ। আদনান মঞ্চে গিয়ে পুরস্কার গ্রহণ করে। তখন উপস্থাপক জানতে চাইল। আদনান চোখে মুখে বিরক্তকর রেখা টেনে জবাব দেয়,
নিজের গুণে এখানে এসেছি, কাউকে ক্রেডিট দেওয়ার মতো দয়া আমার ভেতর নেই।
উপস্থাপক চোখ মুখ শক্ত করে তাকায়। দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটাই খারাপ। তৃপ্তি আদনানকে দেখে ঈশিতাকে বলে,
দেখলে তোমার ছেলে জীবনেও সুন্দরভাবে কথা বলতে পারে না। আরে ও একটা ইভেন্টে গিয়েছে, আশেপাশের সবাই কত ভদ্র মানুষ, এরকম ছি মার্কা ব্যবহার কেউ করে?
ঈশিতা জবাব দেয়,
ও তো এরকমই, এ আর নতুন কি?
তখন ফরিদা পারভিন বলেন,
এই তোরা চুপ যা, আমার নাতি দিচ্ছে, এ থেকে বড় আর কি।
ব্যবহারটাও সুন্দর করতে পারতো।
তৃপ্তির কথা আমলে নেয় না ফরিদা পারভিন। উঠেই কিচেনে যান নাতির জন্য পায়েস রান্না করার জন্য। আদনানকে সাংবাদিক চেপে ধরে, টুকটাক প্রশ্নও করে। এবার আদনান বেশ নম্রভাবে প্রশ্নের উত্তর দেয়। একটু আগে না রুড বিহেভ করলো, মুহূর্তে আবার ভালোভাবে কথা বলছে, কেমন আশ্চর্যজনক ব্যাপার স্যাপার। আদনান প্রশ্নের জবাব দিয়ে বেরিয়ে আসে। এর মধ্যে গুটি কয়েক মেয়ে আসে তার সাথে ছবি তোলার জন্য। আদনান না করেনি, হাসি মুখে সবার সাথেই ছবি তুলেছে। পুরস্কার হাতে বাসার উদ্দেশ্যে রওনা হয় সে। ঠোঁটের কোণে মুচকি হাসি। আদনান খুব মনোযোগ দিয়ে বাইক চালিয়ে বাসায় আসে। আসতে তৃপ্তি এসে বলে,
সবই ঠিক আছে, উপস্থাপকের সাথে বাজে বিহেভ করলে কেন?
এই শর্ত, তোর কথার জবাব দিতে বাধ্য নই আমি।
ও মা গো মা, তোমার মেজাজের ওপর ঠাটা পড়ুক।
আর তোর মুখের ওপর গজব।
ব্যবহারের যে সিঁড়ি, তোমাকে কোনো মেয়ে বিয়েই করবে না।
তোর এমন প্রশ্ন করার স্বভাব থাকলে তোর বর 2 দিনেই তোকে বাপের বাড়ি পাঠাবে। বলবে মেয়ে মানুষ অতিরিক্ত বুঝে, সংসারে অশান্তি।
আদনানের এরকম কথায় তৃপ্তির প্রচণ্ড রাগ হয়। এছাড়া এমন কেন, এত ঝগড়াটু কেন? এটার সাথে কেউ জীবনে ঝগড়া করে জিততে পারবে না। আদনান তৃপ্তিকে পাশ কাটিয়ে সোফায় পায়ের ওপর পা তোলে, পুরস্কারটা টেবিলের উপর রেখে বলে,
এই শালার ছেড়ারে পাওয়ার জন্য কত দৌড়াদৌড়ি, এইটা দিয়ে আমি কি করব? শুধু শুধু আমার বাইকের তেল আর সময় অপচয় হলো।
সহজে পেলে মানুষ হিরেকেও কয়লা ভাবে।
তৃপ্তির কথায় আদনান হাসে, মাথা নাড়ায় জবাব দেয়,
সত্যি, কথিত হিরেকে হিরে ভেবেই গ্রহণ করলাম, পরে দেখলাম এটা কয়লা। শুধুই সময় নষ্ট।
এবার তোমার পুরস্কার আমায় দাও, সেদিন আমি বলাতেই তো প্রতিযোগিতায় অংশ নিয়েছো।
নিয়ে যা, তবু কানের কাছে ভ্যাঁ ভ্যাঁ করিস না। আর এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে যা।
তৃপ্তি কিচেনে যায়, ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল এনে আদনানকে দেয়। তৃপ্তি আর কথা বাড়ায় না। টেবিলের উপর থেকে পুরস্কারটা হাতে নিয়ে নাড়াচাড়া দিতেই দরজায় নজর যায়। ইলমা সবে লিভিং রুমে পা রেখেছিল, তাদের রেখে পুনরায় রুমে চলে যাচ্ছিল। তখন তৃপ্তি ডেকে বলে,
ইলমা দেখ, ভাইয়া জিতেছে।
তৃপ্তির কথায় আদনান উঠে দাঁড়ায়। পুরস্কারটা ছো মেরে নিয়ে পানির বোতল তৃপ্তির হাতে ধরিয়ে দিয়ে ইলমার সামনে গিয়ে হেঁটে সোজা রুমে চলে যায়। তৃপ্তি হা করে তাকিয়ে আদনানের যাওয়া দেখছে। ইলমা ভীষণ অপমান বোধ করেছে, সেজন্য তৃপ্তির উপর মুখের উপর দরজা লাগিয়ে দিয়েছে। আদনান এবং ইলমার দূরত্বটা হুট করে এমন বেড়েছে যেন কেউ কাউকে চেনে না, তাদের পরিচয় হয়নি কোনোদিন। এর পেছনের কারণটা অবশ্য আদনান ভালোই জানে। সেদিন জয়ের সাথে ঝামেলার পর সন্ধ্যায় আদনান ব্যালকনিতে ইলমাকে বলছিল, প্রেমিক নারী এতক্ষণ ব্যালকনিতে আসার সময় হলো? কিন্তু সে সময় ইনান শেখ ছিল, ইলমা না। আদনান শুধু দাঁড়িয়ে বাবা মেয়ের কাণ্ড দেখছিল। শেষে ইলমা রুমে চলে গেল। আদনান এবং ইনান শেখ মুখোমুখি হয়েছিল। অথচ সেদিন জয়ের সাথে ঝামেলার পর আদনান সরি বলার কথা ছিল, কিন্তু এরকম কিছুই হলো না। তাদের কাছাকাছি আসতে খুব সময় লাগেনি, আবার দূরে যেতেও সময় লাগেনি। লোকে বলে খুব দ্রুত সেসব সম্পর্ক তৈরি হয়ে যায়, সে সম্পর্কে বেশি দিন স্থায়ী হয় না, ভেঙে যায়। হয়তো ইলমা আদনানের বেলাও সেম হয়েছে। এদিকে আদনানের উপস্থাপকের সাথে বলা তেড়া কথার ছোট্ট ভিডিও ক্লিপটা ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়া ঘুরপাক খাচ্ছে সেই ভিডিও। হুট করে আদনানের আইডিতে হুমড়ি খেয়ে পড়ছে পাবলিক, তার পরিচয় ডিটেলস বের করছে।
এছাড়া তার গানের ভয়েসে অনেকের পছন্দ হয়েছে, তার ড্যাশিং লুকে অনেক ফিদা। সব মিলিয়ে আদনান যেন অল্প কয়েকদিন আলোচনায় চলে এসেছে। বিভিন্ন জায়গা থেকে মিউজিক ভিডিওর অফারও আসছে। তার সোশ্যাল মিডিয়া ছবিতে মেয়েদের কমেন্ট, রিয়্যাক্ট, অহরহ মেসেজ আসছে। এসব ব্যাপারে তৃপ্তি এবং ইলমা দুজনেই চোখে পড়ছে। আদনানের বন্ধুমহল কল দিয়ে কংগ্রাচুলেশন জানায়, ইয়ার কি করে। তৃপ্তি তো আদনানের রুম থেকে বেরোলে বলে,
সেলিব্রিটি আসছে, সবাই সাইড দাও।
এ নিয়েও আদনানের তেরা কথা শুনতে হয়। আদনান কখনোই চায়নি সোশ্যাল মিডিয়া আসতে, সেজন্য হয়তো তাকে নিয়ে পাবলিকের কৌতূহলও বেড়েছে। আদনান দেখতে সুন্দর এবং ভীষণ সুদর্শন। এখানকার চেয়ারম্যানের ছেলে, বাবার অঢেল টাকা পয়সা, সব মিলিয়ে মেয়েদের আগ্রহতে সে আছে। সেদিন বিকেলবেলা সূর্যের কোমল আভা ছড়িয়েছে আকাশ জুড়ে। কিছুক্ষণ পর অন্ধকার নেমে যাবে। আদনান ব্যালকনিতে বসে ফোন স্ক্রল করছিল। মূলত মিউজিক ভিডিওতে কাজ করে নিয়ে কথা বলছিল। আদনান কথাবার্তা ফাইনাল করে আড়মোড়া ভেঙে উঠে দাঁড়ায়। দিনে কত মেয়ের রিকোয়েস্ট আসে, মেসেজ আসে, কিন্তু আদনান সেসবে পাত্তাই দিচ্ছে না। এখন মেয়ে মানুষ বা প্রেমের প্রতি আগ্রহ পাচ্ছে না সে। হুট করে দক্ষিণা বাতাস ছুটে, শীতল বাতাস, মন প্রাণ ঠান্ডা করার মতো অবস্থা। আদনান রুমে যেতে গিয়েও যায়নি। ঠান্ডা বাতাসটা ভালো লাগছে তার। তুমুল বাতাসে ইলমার রুমের জানালার পর্দাগুলো এলোমেলোভাবে উঠছে। বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় ইলমা। লাইট অন করে জানালায় লাগিয়ে দেয়। তাড়াহুড়ায় ব্যালকনিতে যায়। টেবিলের উপর তার কিছু গল্পের বই রাখা আছে। বৃষ্টি আসলে সব ভিজে টই টুম্বুর হয়ে যাবে, সেজন্য ব্যালকনিতেই বইগুলো নিতেই ব্যালকনিতে যায় ইলমা। চারপাশ তখন তমসায় ঘেরা, শুধু পাশাপাশি দুটো ব্যালকনিতে লাইট জ্বলছে। দুটো ব্যালকনিতেই দুজন মানুষ দাঁড়ানো, তবে কেউ কারোর দিকে তাকায়নি। আদনান ইলমার উপস্থিতি টের পেতেই ব্যালকনি ছেড়ে দেয়। সোজা লিভিং রুমে এসে বসে। উপস্থিত আছে বাকিরাও। তারেক মাহমুদ ইনান শেখকে বলেন,
বাড়ির কাজ তো শেষের দিকে, খুব তাড়াতাড়ি সেখানে সেটেল হব। এখন সবাই সবার পছন্দের রুম নির্বাচন করে নিও।
ইনান শেখ জবাব দেন।
এখনকার মতোই।
তখন তৃপ্তি বলে,
বেশ হবে, আমার আর দাদির রুম পাশাপাশি।
আদনান বলে,
না, আমার রুমের পাশের রুম যাকে তাকে দেয়া যাবে না, বেলকনিতে গেলে ডিস্টার্ব হই।
আদনানের এমন কথা ইনান শেখ গুরুগম্ভীর ভাব করেন। ছেলেটা জেদ আছে বলতে হবে, সেজন্য ইনান শেখ জবাব দেন,
এখন বসে আছো কেন? তৃপ্তির সাথে রুম এক্সচেঞ্জ করে নাও।
করব, যদি আপনি আমার রুমের ফার্নিচার গোছানোর কাজে লাগেন।
আদনানের বিরক্ত মাখা কথায় তারেক মাহমুদ বিরক্ত হন। ইনান শেখ চোয়াল শক্ত করে নেন। তৃপ্তি হা করে তাকিয়ে আছে। আদনান সেসবে তা পাত্তা দেয় না।
ইনান শেখ তৃপ্তিকে বলেন।
ইলমাকে ডেকে আনো তো।
তৃপ্তি মাথা নাড়ায়, উঠে যায় ইলমাকে ডেকে আনার জন্য। আদনান গুরুগম্ভীর ভাব করে ইনান শেখের দিকে তাকায়। দুজনের মনে মনে রাগ, তবে সেটা সংযত করেই রাখছে। দু একটা কথার মাধ্যমে প্রকাশ করছে। এর মাঝেই তুমুল ঝড় শুরু হয়। ইলমা তৃপ্তির পেছন পেছন আসে, এসে তার বাবাকে বলে,
ডেকেছো?
পাশে বসো।
ইলমা বসে। তাদের বাবা মেয়েকে দেখে আদনান বিরক্ত হয়। নাক মুখ কুঁচকে বিড়বিড় করে বলে,
আজকের ধারাবাহিক নাটকের নতুন এপিসোড শুরু হচ্ছে।
তার বিড়বিড় করে বলা কথা তারেক মাহমুদ পাশে বসে থাকায় শুনে নিয়েছেন। ছেলের কথায় হাসি চেপে রাখেন তিনি। দিন দিন ইনান শেখ যেন আদনানের চক্ষুশূল হয়ে উঠছে। আগে থেকে ইনান শেখের চক্ষুশূল আদনান থাকলেও আদনানের দিক থেকে তেমন প্রতিক্রিয়া ছিল না। এখন তো দুজনের ভেতরে ভেতরে ঝামেলা চলছে। তারেক মাহমুদ নিজের ভাইদের দিকে তাকান, তারপর আদনানের দিকে। এক নজর ইলমাকেও দেখেন। কপাল স্লাইড করতে করতে ভাবেন, ইনান শেখ তো মেয়েকে দিবে না আদনানের কাছে। যদি কোনোভাবে বিয়েটা হয়ও তাদের জামাই শ্বশুর সম্পর্কটা কেমন হবে ভেবে ঢোক গেলেন তারেক মাহমুদ। সন্ধ্যার নাস্তা সেরে কেউ কেউ রুমে চলে গেছে। শুধু ইনান শেখ, আদনান, ইলমা, তৃপ্তি আছে। তখন ইজাজ এসে আদনানের পাশে বসে। কৌতূহল নিয়ে নজর দেয় আদনানের ফোনে। আদনানও কিছু বলে না। দুজন রিলস দেখছে। আদনানের সাথে ইজাজকে ইনান শেখের ঠিক সহ্য হলো না। বিরক্তিতে নাক মুখ কুঁচকে নিয়ে ইজাজকে বলেন,
তোমার পড়া নেই? এসেই দেখি ফোনে নজর দিয়ে বসেছ।
আদনান ফোনটা অফ করে ইজাজকে মুখের উপর তাড়িয়ে দিয়ে বলে,
পড়ার টেবিলে যাও। ইজাজ চন্দ্রবিদ্যার সাগর না হলে তোমার বাপের প্রেস্টিজ কমে যাবে। বাজে মানুষদের পাশে বসতে নেই, কিছু ভালো মানুষদের চুলকানি শুরু হয়ে যায়।
ইলমা হা হয়ে তাকিয়ে আছে আদনানের কথায়। তৃপ্তি একটা ঢোক গিলে। ইনান শেখ চোয়াল শক্ত করে নেয়। ইজাজকে জোরে ধমক দিয়ে বলেন,
এখনো বসে আছো? বেয়াদবের সাথে থাকলে বেয়াদব হতে সময় লাগবে না। ইলমা রুমে যাও, আশেপাশে তাকানোর দরকার নেই।
ইনান শেখের ধমকে ইলমা, ইজাজ, তৃপ্তি তিনজন ছুট লাগিয়েছে। আদনান don't care ভাব নিয়ে ইনান শেখকে বলেন,
আপনার বাচ্চারা সোনায় মোড়ানো নাকি? এদের নিয়ে খুব অহংকার না? মানুষকে তো মানুষ মনে করেন না। আপনার চোখে আমি ভীষণ বাজে ছেলে। দেখবেন এই বাজে ছেলে একদিন আপনার কাজে আসবে।
তোমার থেকে সাহায্য নিতে হবে এমন কোনো বিপদ আমার না আসুক। আমার মেয়ের সাথে তোমার ভাব নেই, সেটাই আমি খুশি।
আপনার কি মনে হয় আমার রুচি এত খারাপ যে আপনার ঘরকুনো মেয়ের সাথে প্রেম করব?
কথাটা বলেই আদনান রুমে চলে আসে। ইনান শেখ তাকিয়ে আছেন আদনানে যাওয়ার দিকে। এই ছেলের সাথে তার ঝামেলা সত্যি শেষ হওয়ার না। আদনান রুমে এসে খাটের উপর বসে।
হাত দিয়ে কপাল স্লাইড করছে। এক ইলমা নিয়ে ইনান শেখের এত আদিক্ষেতা দেখে আদনান বিরক্ত। সে কি মানুষ না? এত তুচ্ছতা ছিল কেন? ঠিক এভাবে বেশ কয়েক মাস কেটে যায়। আদনান এবং ইলমা কারোর সাথে কারোর এখন আর দেখা হয় না বললেই চলে। ইলমা নিজের ভার্সিটির ক্লাস নিয়ে ব্যস্ত, আদনান নিজের কাজের ব্যস্ততা নিয়ে তার সময়টা এখন খুবই ভালো কাটছে। তার বেশ কয়েক মিউজিক ভিডিও বের হয়েছে, সবগুলোতেই ভালো রেসপন্স। এছাড়া কয়েকটা কনসার্টও করেছে সে। ইনান শেখকে নিজের সফলতা না দেখানো অবধি আদনানের শান্তি নেই। নতুন বাড়ির কাজ সম্পূর্ণ হয়েছে, এখন সেখানে শিফট হওয়া নিয়ে পরিকল্পনাও চলছে। ভার্সিটিতে জয়ের সাথে ঝামেলা থাকলেও ইলমার সাথে জয়ের মুখোমুখি সাক্ষাৎ হয় না। বলা যায় জয় তাকে চিনতে পারে না। ইলমা বোরকা হিজাব পরে মুখ ঢেকে যায়, সেজন্য জয় তাল করতে পারে না। তবে সে তো খোঁজ করেই চলেছে। আগামীকাল সন্ধ্যায় আদনানের একটা কনসার্ট আছে। তৃপ্তি আবদার করেছে সেও যাবে কনসার্টে। আদনান কিছু বলেনি, শুধু বলেছে বাবা দিতে রাজি হলে নিবে, না হলে নাই। বিকেল থেকে তৃপ্তি তারেক মাহমুদের কানের কাছে ঘ্যান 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 করেই বলে যাচ্ছে, কিন্তু তারেক মাহমুদের হোলদোল করছে না। ইলমাকে ইনান শেখের কনসার্টে যেতে দিবে না শিওর। সেখানে তৃপ্তি একা কেন যাবে? আদনান থাকবে ব্যস্ত। তৃপ্তি বিরক্ত হয় সবার প্রতি। আদনানকে বলে,
নিশাত, রাহা ওনারাও তো যাবে, আমি ওনাদের সাথে থাকবো।
আদনান তারেক মাহমুদের দিকে তাকিয়ে বলে,
তৃপ্তি নিশাতের সাথে থাকবে।
আসার সময় সুন্দর করে নিয়ে আসব।
তৃপ্তি অনুমতি পেয়ে খুশি হয়। আরেকটা আবদার করে,
ইলমাকেও নিয়ে যাব।
আদনান বিরক্ত হয়। তারেক মাহমুদ ইনান শেখের দিকে তাকান। আদনান ধমকে বলে,
মুখটা বন্ধ করে শান্তি দে, বিকেল থেকে কানে কাছে বক বক করেই যাচ্ছিস।
তারেক মাহমুদ জবাব দেন,
ইলমাও যাক, ভার্সিটি ছাড়া তো তেমন বের হয় না।
ইনান শেখ ইলমার দিকে তাকায়, সে চুপচাপ। আদনান কলের ব্যস্ততা দেখিয়ে সরে আসে। তৃপ্তি ইনান শেখকে বলে,
ইলমা গেলে কি হবে?
ইলমা রাজি থাকলে যাক।
তৃপ্তি ইলমাকে চোখ দিয়ে ইশারা করে হ্যাঁ বলার জন্য। ইলমা মুখের উপর বলে,
আমি কোথাও যাব না।
তারেক মাহমুদ আর কিছুই বলেননি। ফরিদা পারভিন ইলমাকে বলেন,
সারাক্ষণ তো রুমে একটাই থাকস, ফাঁসিডি ভার্সিটি তৃপ্তি একাই যাইব, তুইও যা।
এত মানুষের ভিড়ে যাব না।
কেউ আর জোর করেনি। তৃপ্তি উঠে চলে যায়। ইলমাও চুপচাপ রুমে চলে আসে। দরজা বন্ধ করতেই কেমন হাঁসফাঁস অনুভব হলো। হুট করে মন খারাপ হয়ে গেল। পুরোনো দিনের কথা ভাবলেই মস্তিষ্ক এলোমেলো হয়ে যায়। মনটা হু হু করে কেঁদে ওঠে। একসময় যার চোখে নিজের জন্য এক সমুদ্র মায়াটান ভালোবাসা দেখেছিলাম, সময়ের বিবর্তনে সে চোখে বিরক্ত এড়িয়ে চলা দূরত্বটা সুস্পষ্ট হলো। রাতের নীরব আকাশে জ্বলজ্বল করে জ্বলছে একটা চাঁদ। আদনান দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদ দেখছে। চাঁদ দেখা তো ছুতো, মনের গহীনে তীক্ষ্ণ কথাটা নাড়া দিয়ে উঠেছিল।
সেটা তাড়াতেই যত আয়োজন। খুব সাধনা করে পাওয়া মানুষটাকে খুব সহজে দূরে ঠেলে দেওয়ার অভিজ্ঞতাটা ভীষণ বাজে ছিল। অতঃপর তৃপ্তি এসেছে আদনানের কনসার্টে। আদনানের বন্ধু মহলের মধ্যে সাথেই দাঁড়ানো সে। একদিকে লাইভ হচ্ছে, অন্যদিকে মিউজিক বাজছে। আদনান ড্যাশিং লুকে স্টেজে উঠেছে। সহস্র মানুষের ভিড় সেখানে। আদনান সুকণ্ঠে মাইকে দু চারটা কথা বলল। চারপাশ নিস্তব্ধ হতে আদনান গাওয়া শুরু করে। তখন সবাই একসাথে বলে ওঠে। খুব সুন্দর একটা সময়ের মধ্যে দিয়ে গান গাওয়া শেষ হলো। ইলমা রুমে বসে ফোনে আদনানের কনসার্ট দেখছে। আদনানের সুকণ্ঠে গাওয়া গানটা তার ভেতরটা এলোমেলো করে দিয়েছে। এক একটা লাইন যেন তাদের পুরনো গল্পকে দোলা দিয়েছে। আচ্ছা, কি এমন হয়েছিল যে এমন দূরত্ব তৈরি হলো? প্রশ্নটা প্রায় ইলমার মাথায় আসে, কিন্তু উত্তর মেলাতে পারে না। কিছু তো হয়েছে যে আদনান এমন দূরত্বে দেয়াল তুলে দিল। এদিকে কনসার্ট শেষ হতে ধীরে ধীরে ভিড় কমে আসে। তৃপ্তিকে নিয়ে আদনানের বন্ধুমহল অপেক্ষা করছে গাড়ির কাছে। নির্মাণ চুলগুলো ব্যাকব্রাশ করে তৃপ্তির দিকে তাকিয়ে মুচকি হাসে। তার হাসি সেজানের নজরে আসতেই বলে,
চোখে চোখে কত কথা মুখে কেন বলো না।
সাথে সাথে সেজানের পিঠে ধুম করে কিল বসে যায়। নির্মাণ লজ্জা পেয়েছে খানিক। নিশাত, রাহা, তৃপ্তি তাকিয়ে আছে তাদের দিকে। তখন রাহা তৃপ্তিকে জিজ্ঞেস করে,
ইলমা আসলো না কেন?
ওর ভিড় পছন্দ না।
তখন নির্মাণ বলে,
ওদের ব্রেকআপ হয়েছে মনে হয়।
তৃপ্তি মুখ বাঁকা করে জবাব দেয়,
ওদের প্রেমটা কবে হয়েছিল যে ব্রেকআপ হবে? ইলমা এসব প্রেমে টেমে নাই, তবে ওরা কেউই কারোর সাথে কথাবার্তা বলে না কয়েক মাস ধরেই।
ভার্সিটির ঝামেলার পর থেকেই।
নির্মাণের কথায় তৃপ্তি জবাব দেয়,
হ্যাঁ, তবে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। জয়ের সাথে ইলমার দেখাটা হয়েছে মূলত আমার মাধ্যমে। এর পেছনে কাহিনী আছে। আমার কাজিনের বিয়ের জন্য জয়ের কাজিন রৌদিয়াকে দেখতে গিয়েছিলাম, সেখানে দেখা পরিচয়। এরপর একদিন জয়ের সাথে আমার দেখা হয়েছিল ক্যাফেতে। সেই আগ বাড়িয়ে কথা বলেছে, তখন ইলমাকেও দেখেছে।
তৃপ্তির কথা সেজান জিজ্ঞেস করে,
রোদিয়া আইরিন না? তোমার কাজিনের নাম কি?
ফারিস মাহমুদ।
তৃপ্তির কথা শেষ হতে না হতে ফারিসের আগমন হয়। হাতে কোকের বোতল। তৃপ্তিকে দেখে ফারিস মৃদু হেসে বলে,
আরে তৃপ্তি, তুমিও এসেছো?
তৃপ্তি উপর নিচ মাথা নাড়ায়। সেজান হা হয়ে তাকিয়ে আছে ফারিসের দিকে। তৃপ্তি সবাইকে উদ্দেশ্য করে বলে,
উনি আমার কাজিন ফারিস মাহমুদ।
নির্মাণ সেজানের দিকে তাকায়। ফারিস হাসার চেষ্টা করে বলে,
হাই ইমরান।
বাকিরাও মাথা নাড়ায়।
সেজান নির্মাণ হ্যালো বলে। ফারিস তৃপ্তিকে উদ্দেশ্য করে বলে,
বাসায় যাবে না?
ভাইয়ার সাথে যাব।
ইলমা আসেনি?
না।
আচ্ছা, তাহলে এসো, আমি গেলাম।
তৃপ্তি মাথা নাড়িয়ে বিদায় দেয়। সেজান পুনরায় তৃপ্তিকে জিজ্ঞেস করে,
তোমার ভাই কেমন? নাকি আদনানের মতো প্লে বয়?
ফারিস ভাইয়া ভীষণ ভদ্র, এরকম ভদ্র ছেলে আজকাল কমই দেখা যায়।
তৃপ্তির কথায় নির্মাণ মুখ টিপে হাসে। সেজান জবাব দেয়,
অনেক বেশি অভদ্র ফারিস মাহমুদ।
কথাটা বলে সেজানের কাঁধে হাত রাখে। তৃপ্তি বোঝেনি সেজান ঠিক কি বলেছে। আদনানকে সাংবাদিক আজকের কনসার্ট নিয়ে জিজ্ঞেস করছে। আদনান সুন্দরভাবেই উত্তর দিয়েছে। এক একটা প্রশ্ন করার পর সাংবাদিক আদনানের ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তোলে। সাংবাদিক আদনানকে জিজ্ঞেস করে,